21শে জুন 2025 ওপেন হচ্ছে সবচেয়ে শক্তিশালী 3, 6, 9-এর পোর্টাল। আর এই দিন আপনি যদি একটি ছোট্ট কাজ করতে পারেন, তবে আপনার কিন্তু মনের ইচ্ছা পূরণ হবে। বিশেষ করে আপনি যদি 6 রাশির মধ্যে পড়ে যান, তবে ডেফিনেটলি আপনার ইচ্ছা পূরণ হবে। কিন্তু আপনি যদি 6 রাশির মধ্যে নাও পড়েন, তবুও এই কাজটি করতে পারেন, ইচ্ছা পূরণ হওয়ার সম্ভাবনা কিন্তু থেকেই যাবে। 21শে জুন এমন একটি দিন, এই দিন ওপেন হয়ে যাবে 3, 6 এবং 9-এর পোর্টাল। কিভাবে আমরা এই 3, 6, 9 পাচ্ছি 21শে জুন তা আপনাদের জানিয়ে রাখি। 21 তারিখ মানে যোগ করুন 2 যোগ 1 পাচ্ছেন কত? 3। জুন মাস মানে 6 মাস, অর্থাৎ পেয়ে যাচ্ছি 6। এবার 2025-কে আমরা যদি ভেঙে যোগ করি তবে পাবো 2 যোগ 0 যোগ 2 যোগ 5 সমান সমান আসবে কত? 9। কিভাবে আসবে? 2 যোগ 2 4, 4 যোগ 5 সমান সমান 9। অর্থাৎ আমরা 21শে জুন 2025-এ পাচ্ছি সবচেয়ে শক্তিশালী 3, 6 এবং 9-এর পোর্টাল। এই যে 3, 6, 9-এর পোর্টাল, এটি দেখতে অনেকটি ওম শব্দের মতো, কারণ 3 এবং 9-কে যদি আমরা পাশাপাশি বসাই এবং মাথার উপর যদি 6-কে বসাই, তবে দেখতে মনে হবে অনেকটা হিন্দু ধর্মশাস্ত্রের ওমের মতো। এই দিন আপনার একটি ইচ্ছা পূর্ণ হয়ে যেতে পারে। কিভাবে আপনি সেই ইচ্ছা পূর্ণ করবেন? প্রথমে আপনাকে দুপুর 3টের সময় একটি হলুদ রঙের কাগজ নিয়ে নেবেন এবং সেই কাগজে আপনি আপনার যে মনের ইচ্ছা রয়েছে, যে কোনো একটি ইচ্ছা সেখানে 3বার লিখবেন। আপনার ধরুন অর্থের প্রয়োজন, আপনাকে লিখতে হবে যে 1 কোটি টাকা প্রয়োজন, এই কথাটি 3বার লিখবেন। যারা প্রেমজ বিবাহ করতে চাইছেন তারা লিখবেন প্রেম বিবাহ করতে ইচ্ছুক। এছাড়াও যাদের অন্যান্য সমস্যা রয়েছে সেখান থেকে বেরাতে চাইছেন, ধরুন ঋণ মুক্তি, তবে আপনাকে সেই হলুদ রঙের কাগজে লিখতে হবে 3বার ঋণ মুক্তি। এই কথাটি লিখে আপনি ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করবেন। জপ করার পর সেই কাগজটি বটগাছের নিচে পুঁতে দিয়ে চলে আসুন। 3-এর কাজ হয়ে গেল। এবার আসি 6-এর কাজে। এই দিনই আপনি সন্ধ্যা 6টার সময় একটি সাদা রঙের কাগজ নেবেন এবং সেই সাদা রঙের কাগজে আপনার মনের ইচ্ছা 6বার লিখবেন। আপনার ধরুন প্রয়োজন 1 কোটি টাকা, লিখবেন 1 কোটি টাকা প্রয়োজন। এই কথাটি 6বার লিখবেন। প্রেমজ বিবাহ যদি করতে চান 6বার লিখবেন প্রেম বিবাহ করতে ইচ্ছুক। আপনি যদি ঋণ থেকে বেরিয়ে আসতে চান তবে সেই সাদা কাগজের উপর লিখবেন 6বার ঋণ মুক্তি, ঋণ মুক্তি, ঋণ মুক্তি, ঋণ মুক্তি, ঋণ মুক্তি, ঋণ মুক্তি এবং সেটিকে 4 ভাঁজ করে আপনি সেই বটগাছের নিচে পুঁতে দিয়ে চলে আসবেন। এবার আসি 9-এর কথায়। আপনি রাত্রি 9টার সময় ঠিক একটি রেড কালারের কাগজ নেবেন এবং সেই কাগজে আপনার যে মনের ইচ্ছা রয়েছে, ধরুন আপনি চাইছেন সন্তানের পড়াশোনা যেন ভালো হয়, তবে 9বার লিখবেন সন্তানের পড়াশোনা উন্নতি। আপনার হয়তো দাম্পত্য জীবনের সমস্যা রয়েছে, আপনি 9বার লিখবেন দাম্পত্য জীবনের সমস্যা দূরীকরণ। আপনার অর্থনৈতিক সমস্যা রয়েছে, তবে আপনাকে লিখতে হবে অর্থনৈতিক সমস্যা থেকে মুক্তি। আপনার হয়তো ঋণ রয়েছে, তবে আপনাকে 9বার লিখতে হবে ঋণ মুক্তি। আপনার যাই মনের ইচ্ছা থাক না কেন সেটি 9বার অবশ্যই লিখবেন। তারপরে সেই কাগজটি 4 ভাঁজ করবেন। 4 ভাঁজ করার পর আপনি সেই বটগাছের নিচে পুঁতে দিয়ে চলে আসুন এবং উপরে আকাশের দিকে তাকিয়ে ইউনিভার্সকে ধন্যবাদ জানান। মনে মনে ভাববেন আপনার যে সমস্যা রয়েছে সেখান থেকে আপনি বেরিয়ে আসতে শুরু করে দিয়েছেন। দেখবেন 18 দিনের মধ্যে আপনার যে মনের ইচ্ছা, সেই মনের ইচ্ছা কিন্তু খুব সহজেই পূরণ হয়ে যাবে। আপনি যে কোনো রাশির জাতক হন না কেন এই কাজটি 21শে জুন করুন, দেখবেন আপনার সৌভাগ্যের উদয় হবে, দুর্ভাগ্য কাটবে। তবে 6টি রাশির জন্য এই উপায়টি দারুণভাবে কার্যকরী হবে। এই 6টি রাশির মধ্যে রয়েছে মেষ রাশি, বৃষ রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি এবং মীন রাশির জাতক ও জাতিকারা। এই কাজটি অবশ্যই আপনি ভক্তি ও শ্রদ্ধা নিয়ে করবেন, দেখবেন আপনার এই কাজটি খুব সহজেই মনের ইচ্ছা পূরণ করে দিবে। তবে আপনাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, যে কোনো একটি মনের ইচ্ছা জানাবেন, তবেই কিন্তু সেটি পূর্ণ হবে। আপনি যদি দুটি ইচ্ছা, তিনটি ইচ্ছা জানান তবে কিন্তু তা পূর্ণ হবে না। একজন ব্যক্তি একটি মনের ইচ্ছা জানাবেন এবং ভিডিওতে যেভাবে আমি আপনাদের মনের ইচ্ছা জানাতে বলেছি সেইভাবেই জানাবেন এবং সেই দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন, শুদ্ধাচারে থাকবেন, বড় কোনো মানুষের সাথে তর্ক বিতর্কে জড়াবেন না, নারী জাতিকে অসম্মান করবেন না। ধন্যবাদ।